ইসরায়েলের বিপক্ষে বাংলাদেশে আন্দোলন হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে KFC, বাটা শোরুম লুটপাট করা হচ্ছে।
লুটপাট করতেছে, যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না। সবাই দোকান লুটপাট
KFC, Bata showroom, Coca Cola, Sprite, Fanta এগুলো কাদের পণ্য? ইসরায়েলি পণ্য। এই কারণে এগুলোকে ধ্বংস করে দেওয়া হবে। এগুলো যেই কিনেছে, যে ব্যবসায়ী কিনেছে বা যে ব্যবসায়ী ব্যবহার করতেছে বর্তমান বাংলাদেশে, বা যে ব্যবসায়ী এগুলো বিক্রি করবে, যে দোকানে এগুলো পাওয়া যাবে, দোকানকে ভেঙে চুরে একদম তছনছ করে দেওয়া হবে। এটাই চলছে বাংলাদেশে। বাংলাদেশে চলছে একদম নৈরাজ্য। প্রশাসনের সামনে বাংলাদেশে মনে হচ্ছে কোনো প্রশাসনই নেই। বাংলাদেশের বর্তমান চিত্র দেখে মনে হচ্ছে বাংলাদেশে ব্যবসায়ের কোনো উপযুক্ত পরিবেশ নেই, যে বাংলাদেশের মানুষ শান্তিতে ব্যবসা করবে সেই সুযোগ কিন্তু বাংলাদেশে এখন নেই। বাংলাদেশে এখন চলছে দিনে দুপুরে চুরি, ডাকাতি, লুটপাট, মানে আন্দোলনের নামে বা Palestine মানে ইসলামের দোহাই দিয়ে Palestine এর পক্ষে তারা আছে বা ইসরায়েলের বিপক্ষে তারা আছে, ইসলামের দোহাই দিয়ে দেখেন তারা বাটা শোরুম কিভাবে চুরি করে।
লুটপাট করতেছে, যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না। সবাই দোকান লুটপাট করতেছে।
আচ্ছা, এই বাটা শোরুম থেকে তারা এই জুতাগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, জুতা বা স্যান্ডেল চুরি করে নিয়ে যাচ্ছে। তারা বলছে কি যে বয়কট বা এই বাংলাদেশে বাটা শোরুম থাকবে না, KFC থাকবে না, কোকোকোলা, স্প্রাইট, ফান্টা থাকবে না, মানে ইসরায়েলি কোনো পণ্যই থাকবে না। মানে এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে কেন তাহলে? এগুলো থাকবে না, এগুলো বয়কট করতে পারি আমরা, ঠিক না? এগুলো বয়কট আমরা করতে পারি যে এগুলো আমরা কিনবো না। হ্যাঁ, এগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো ডে বাই ডে তারা কিন্তু এগুলো বিক্রি করা বন্ধ করে দিবে যদি আমরা না কিনি, ঠিক না? যদি আমরা না ক্রয় করি তাহলে কিন্তু এই ব্যবসায়ীরা এগুলো বিক্রি করা বন্ধ করে দিবে। তারপরেও আমরা সেদিকে চিন্তা ভাবনা না করে আমরা কেন মানে এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, এগুলো ধ্বংস করে দিচ্ছে, দোকানপাট সব ভেঙে চুরে একদম তছনছ করে দিচ্ছে, প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, বাংলাদেশের সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, যেহেতু বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান ম্যাজিস্ট্রেসি পাওয়ারে আছে, বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, কিন্তু সেই সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এক প্রকার উগ্রবাদী বাঙালিরা, উগ্রবাদী বাঙালিরা, ধর্মান্ধ বাঙালিরা, তারা যে এই যে ধ্বংসযজ্ঞ চালাইলো বাংলাদেশে, তারা যে ধ্বংসযজ্ঞ চালাইলো, এটা কোনোভাবেই কি মানে Palestine এর 1% কোনো উপকারে এসেছে? বা ইসরায়েলের 1%, ইসরায়েলের কোনো ক্ষতি হয়েছে এখানে? আপনারা কি মনে করেন ইসরায়েলের মানে 100%-এর মধ্যে ইসরায়েলের 1% কোনো ক্ষতি হয়েছে এখানে? কার ক্ষতি হয়েছে? আমার ক্ষতি হয়েছে, আমার বাংলাদেশি ব্যবসায়ী ভাইয়ের ক্ষতি হয়েছে, ঠিক না?
ক্লিয়ার, একদম দিনের আলোর মতো ক্লিয়ার। বাংলাদেশের একজন ব্যবসায়ী ভাইয়ের ক্ষতি হয়েছে, হয়তোবা ওই ভাইটাও Palestine এর পক্ষে দেখেন হাজার হাজার টাকা দিয়েছে, ওই ভাইও কিন্তু Palestine এর পক্ষে সংগ্রাম করতেছে বা আন্দোলন করতেছে, ওই ভাইও কিন্তু, ওই ভাইয়ের আত্মীয়স্বজন কিন্তু Palestine কে টাকা দিচ্ছে, অনুদান দিচ্ছে, যে কোনো মাধ্যমে তারা কিন্তু টাকা দিচ্ছে, অনুদান দিচ্ছে। তাহলে এই নির্যাতন, এই হামলা, এই ভাঙচুর, এই লুটপাট, এই চুরির অর্থ কি? এটা কি অন্য কোনো বাহিনীর এজেন্ডা পূরণ করছে না? এটা কি বাংলাদেশের মানুষ মনে করতে পারে না যে এটা অন্য কোনো ফয়দা লুটছে তারা, বা অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা মাঠে নেমেছিল? আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো যে এই যে ইউনূস সরকার বা সাবেক সরকার বা সামনে যে সরকার আসবে, সব সরকারই কিন্তু চায় যে বিদেশি বিনিয়োগ যেন বাংলাদেশে হয় বেশি বেশি, বিদেশি বিনিয়োগ, হ্যাঁ, বিদেশি বিনিয়োগ নির্ভর যদি আমরা হই, যেমন মালয়েশিয়া বা বিভিন্ন দেশ কিন্তু, যেমন দুবাই, হ্যাঁ, বিদেশি বিনিয়োগ যে দেশে বেশি সে দেশ বেশি উন্নত। মালয়েশিয়া দেখবেন হাজার হাজার মানে বিদেশি বিনিয়োগ, যেমন দুবাই দেখবেন হাজার হাজার বিদেশি বিনিয়োগ, অনেক অনেক বড় যে দেশগুলো আছে হাজার হাজার বিদেশি বিনিয়োগ আছে। কিন্তু বাংলাদেশেও সরকাররা চাচ্ছে যে বিদেশি বিনিয়োগ হোক, বিদেশ থেকে মানুষ এসে এসে বাংলাদেশে বিনিয়োগ করুক। কিন্তু এই যে KFC-র মতো একটা প্রতিষ্ঠান বা বিভিন্ন প্রতিষ্ঠান, সেটা যে কোনো প্রতিষ্ঠান হোক না কেন, তারা কি এই ধরনের কর্মকাণ্ড দেখে বিনিয়োগ করতে বাংলাদেশে কি বিনিয়োগ করতে চাইবে? এই যে যে কর্মকাণ্ডগুলো করতেছে উজুকে বাঙালি, উৎসুক বাঙালি, মানে কথা নাই বার্তা নাই, একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, চলন্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান, হ্যাঁ, আগুন দিয়ে পুড়িয়ে দিল, সেই স্প্রাইট, ফান্টা, কোক মোক সবকিছু একদম KFC, হ্যাঁ, KFC-র 14 গোষ্ঠী উদ্ধার করে দিল। কিন্তু এত কিছু উদ্ধার করেও Palestine এর যদি 1% যদি কোনো লাভ হইতো, তাহলে আমরা হয়তোবা সার্থক হইতাম, বা আমরা বলতাম যে তোরা বেটা বাপের বেটা। অন্যদিকে যদি ইসরায়েলের 1% যদি লস হইতো, 1% যদি তাদের ক্ষতি হইতো, তাহলে আমরা বলতে পারতাম যে না, তোরা বাপের বেটা। কিন্তু এখানে হিসাব করলে দেখা যাবে যে ইসরায়েলের 1% কোনো লস নাই, Palestine এর 1% কোনো লাভ নাই। আমরা কি করেছি? প্যালেস্তাইনি অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছি, পাশে দাঁড়িয়ে অন্য ব্যবসায়ীদের কাঁদিয়েছি, হ্যাঁ, বাংলাদেশের অন্য ব্যবসায়ীদের কাঁদিয়েছি। আপনারা যে শোরুমগুলো ভেঙেছেন, বাংলাদেশে যে শোরুমগুলো ভেঙেছে আজকে উৎসুক জনতা, এই ব্যবসায়ী প্রতিষ্ঠানে শত শত ছেলে মেয়ে কাজ করে, ওই কাজ করা থেকে ওই টাকা পায়, টাকা দিয়ে তারা বিভিন্ন ফ্যামিলি চলে, শত শত ফ্যামিলি চলে। ব্যবসায়ীর যে ফ্যামিলি আছে, ওই ফ্যামিলিটাও কিন্তু তাদের ওই ব্যবসার টাকা দিয়ে চলে। ওই ফ্যামিলির যে ছেলে মেয়ে আছে, লেখাপড়া সব খরচ কিন্তু ওই ব্যবসায়ের টাকা দিয়েই হয়। আপনি যে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দিলেন, আমাদের বাংলাদেশি কিছু লোক একদম রাস্তায় বসে গেল না বা পথে বসে গেল না? আপনারা এই আন্দোলনের নামে এই রাস্তায় কিছু লোকদের যে বসিয়ে দিলেন, ব্যবসায়ীদের যে রাস্তায় আপনারা বসিয়ে দিলেন, এটা কি আপনারা ভালো কাজ করেছেন মনে করেন? কিন্তু বাংলাদেশের বা বিশ্বের লতে বা আইনে কিন্তু এটা বলে না।
বাংলাদেশে প্রশাসন আছে, বাংলাদেশে প্রশাসন আছে, আপনি প্রশাসনের থ্রুতে একটা কিছু করতে পারেন, কিন্তু আপনি নিজের হাতে আইন তুলে নিয়ে মব জাস্টিস, হ্যাঁ, বাংলাদেশে যে মব জাস্টিস যেভাবে, মব ভায়োলেন্স যেভাবে ছড়াচ্ছেন, তাতে বিশ্ব দরবারে বাংলাদেশের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে এবং আমরা যারা প্রবাসে আছে, তাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে এই প্রবাসে আপনাদের কিছু উৎসুক জনতার জন্য। FreePalestine আমরা চাই, বা Palestine এর শান্তি বজায় থাকুক, যুদ্ধ বন্ধ হোক, হত্যাকাণ্ড সবকিছু বন্ধ হয়ে যাক, সবকিছু বন্ধ হয়ে যাক, এটা আমরা চাই। কিন্তু এখন দেখেন মুসলমান কিন্তু অনেক শক্তিধর দেশ আছে, সৌদি আরব আছে, ইরান আছে, এপাশে আপনারা পাকিস্তান বলেন, হ্যাঁ আপনারা বলেন যে পাকিস্তান নাকি অনেক শক্তিশালী, তাদের পারমাণবিক বোমা আছে, পারমাণবিক বোমা নিয়ে বসে আছে। তারপরে ওর পাশে সৌদি আরব আছে, জর্ডান আছে, কাতার আছে, সবই তো মুসলমান দেশ, অনেক উন্নত দেশ, মালয়েশিয়া আছে, অনেক উন্নত দেশ। কিন্তু একটা দেশও কিন্তু শক্তভাবে জোরালোভাবে এই Palestine এর পাশে দাঁড়ায় নেই, একটা দেশও না। শক্তভাবে জোরালোভাবে এই Palestine এর পাশে একটা দেশও দাঁড়ায় নেই। Iran, Saudi Arab, Iraq, Jordan, Malaysia, এভাবে 4-5টা দেশ যদি ওকে ঘিরে ফেলায়, এক ঘন্টার মধ্যে ইসরায়েল শেষ হয়ে যাবে, ইসরায়েল খতম হয়ে যাবে। কিন্তু কেউ কিন্তু এই পদক্ষেপগুলো নিচ্ছে না। আমি আর আপনি শুধু শুধু কষ্ট পাচ্ছি, এই সমস্ত দেখে অনেক কষ্ট পাচ্ছি আমরা, কিন্তু আমরা শুধু আমরা কষ্ট হলে কি করবো বলেন? আমাদেরকে হাত পা নাই। কিন্তু যুদ্ধে যাওয়ার জন্য যদি কোনো ব্যবস্থা থাকতো বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ লোক যাইতো যুদ্ধে। আপনারা ইসলামপন্থী আছেন, আপনারা বলেন যে যুদ্ধে যাব, যুদ্ধে যাব, এই ইউনূস সরকারের সাথে যোগাযোগ করে আপনারা যুদ্ধ যান না কেন? আপনাদের যুদ্ধে যাওয়া উচিত। হ্যাঁ, আপনাদের যুদ্ধ যাওয়া উচিত। আপনারা যদি যেভাবে পাওয়ার দেখাচ্ছেন বা যেভাবে মানে অনেক হ্যাডাম দেখাচ্ছেন, আপনাদের যুদ্ধ কিন্তু যাওয়া উচিত। এখন ওই বাংলাদেশে বসে অনেক কিছু আপনি করতে পারবেন, একদম মানে বাংলাদেশটাকে একদম ভেঙে চুরে করে দিতে পারবেন, কিন্তু আপনাকে যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিতে হবে ভাই। যুদ্ধ যান, যুদ্ধে যান, এই ইসে যান, গাজায় চলে যান, যুদ্ধ করার জন্য গাজায় চলে যান না কেন? এখনো যান না, বসে কেন আছেন? লক্ষ লক্ষ মানুষ, 10 লক্ষ মানুষ চলে যান বাংলাদেশ থেকে, 10 লক্ষ মানুষ চলে যান, হুজুররা পাগড়ি মাথায় দিয়ে 10 লক্ষ লোক চলে যান না কেন? চলে যান, আপনাদের মানে পথ দেখে অন্য মানুষ অনুপ্রেরণা পাবে, চলে যান আপনারা যুদ্ধে, যুদ্ধে যাওয়া উচিত। আবার দেখলাম যে মিজানুর রহমান আজহারি সমাবেশ ডেকেছে, সমাবেশ ডেকে আসলে কি হবে বলেন তো? কাজের কাজে যদি না আসে, যুদ্ধে যেতে হবে, যুদ্ধ করতে হবে, Palestine এর পক্ষ নিয়ে যুদ্ধ করতে হবে, একদম ইসরায়েলকে উড়াই দিতে হবে।